হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে যেই চেকবক্সের সাথে অ্যাকশন লিসেনার অ্যাড করতে হয়। আজকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যেই চেকবক্সের সাথে কিভাবে আইটেম লিসেনার অ্যাড করতে হয়। আমরা অনেকগুলো লিসেনার নিয়েই পড়ব। সোফার আমরা পড়েছি অ্যাকশন লিসেনার এবং আইটেম লিসেনার, এই দুইটা আমরা দেখে ফেলেছি। আমি পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব অন্যান্য লিসেনারগুলো, যেমন হচ্ছে key listener, mouse listener, mouse motion listener, window listener, focus listener. তো এই লিসেনারগুলো পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যেই চেকবক্সের সাথে আমরা চাইলে কি করতে পারি, আমরা আইটেম লিসেনার অ্যাড করতে পারি কিংবা অ্যাকশন লিসেনার অ্যাড করতে পারি, দুইটাই করতে পারি। তো যেহেতু অ্যাকশন লিসেনার আপনারা দেখে ফেলছেন, এবার দেখি কিভাবে আইটেম লিসেনার অ্যাড করতে হয় সেটা আমি আপনাদের এবার দেখিয়ে দিচ্ছি। আগের যে প্রোগ্রামটা ছিল সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, আউটপুটটা ছিল এরকমই। তো আমরা যখন জাভা সিলেক্ট করতাম এখানে you have selected Java বলতেছে, তাহলে একটা অ্যাকশন এখানে লিসেন করতে পারতেছে এবং সেই কাজটা এখানে করতেছে যে কাজটা আমি করাতে চেয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কি করেছিলাম সোফার, আমরা অ্যাড অ্যাকশন লিসেনার ইউজ করেছিলাম, এখানে অ্যাকশন লিসেনার ইমপ্লিমেন্ট হয়ে গেছে। এবার আমরা যেটা করব সেম প্রোগ্রামের জন্য, একই প্রোগ্রামের জন্য, আশা করি এতটুকু কোড নিশ্চয়ই আপনারা করে নিয়েছেন, কারণ আমি সবগুলো ভিডিও সিকোয়েন্সে করে থাকি, ঠিক আছে। যদি আগের ভিডিওগুলো সিকোয়েন্সে না দেখে থাকেন তাহলে চেকবক্সের একেবারে শুরু থেকে ভিডিওগুলো দেখার চেষ্টা করেন চেকবক্সের, ওকে, তাহলে প্রত্যেকটা প্রপার্টিজ এখানে বুঝতে পারবেন, রাইট। তো আমরা যেটা করব বলেছিলাম আমরা কি করব, আইটেম লিসেনার ইউজ করব। তো কিভাবে আইটেম লিসেনার ইউজ করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটা করতে হবে অবশ্যই আইটেম লিসেনার অ্যাড করার জন্য আমি এই এক্সাম্পলটাকেই আমি এডিট করে আপনাদের দেখাচ্ছি কিভাবে আইটেম লিসেনার অ্যাড করতে হয়। আর যদি মনে করেন না নতুন করে দেখাবো, কোনো প্রবলেম নাই, সোফার যা ছিল আমি নতুন করে দেখাচ্ছি আপনাদের। এতটুকু আমি কাট করে দিলাম, অ্যাকশন লিসেনার সরিয়ে দিলাম এবং এই ক্লাসটাও আমি ডিলিট করে দিলাম, রাইট, ফাইন। তো এখন আমাদের অ্যাকশন লিসেনার বা আইটেম লিসেনার কোনো কিছু নাই এই প্রোগ্রামে, আমি সব কিছু ডিলিট করে দিলাম অ্যাকশন লিসেনার। দেখুন জাভা দিচ্ছি কিন্তু এখানে কোনো কিছু দেখাচ্ছে না, অর্থাৎ অ্যাকশন লিসেনার বা আইটেম লিসেনার কোনো কিছুই সিলেক্টেড না। ওকে, তাহলে আমরা কি করব, আইটেম লিসেনার সিলেক্ট করব, তৈরি করব। তো সেই জন্য আগে একটা ক্লাস তৈরি করে নিচ্ছি, যেরকম আগে করেছিলাম হ্যান্ডেলার ক্লাস তৈরি করে নিতে পারেন, যে কোনো নাম দিয়ে করতে পারেন, এটা একটা ক্লাস তৈরি করে নিচ্ছি। তো এই ক্লাসটাকে আমাকে তৈরি করতে হবে অবশ্যই নিচে এবং মেইন মেথডের উপরে ক্লাস হ্যান্ডলার। এবার আমরা ইমপ্লিমেন্ট করতে চাচ্ছি, ইমপ্লিমেন্টস করতে চাচ্ছি অ্যাকশন লিসেনার না, আমরা চাচ্ছি item listener, right, item listener, right. তো ইমপ্লিমেন্ট করার পর এইখানে যেটা দেখতে পাচ্ছেন যে এইখানে এররটা দেখাচ্ছে কারণ এটা ইম্পোর্ট করা হয় নাই। তাহলে অল্টার অল্টার এন্টার একসাথে চেপে এন্টার দিয়ে দেন, তাহলে ইম্পোর্ট করা হয়ে যাবে আইটেম লিসেনারটা। উপরে দেখবেন যে আইটেম লিসেনার ইম্পোর্ট করা হয়ে গেছে, এই যে আইটেম লিসেনার ইম্পোর্ট করা হয়ে গেছে। তো এবার যেহেতু এই দুইটা আমরা ইউজ করবো না, সুতরাং এই দুইটা আমি সরিয়ে দিচ্ছি, অ্যাকশন লিসেনারের জন্য সরিয়ে দিলাম এইগুলা। আচ্ছা, তো যেহেতু আইটেম লিসেনার সব কিছু হ্যান্ডেলারে চলে আসছে, সুতরাং আমরা কি করব এবার আইটেম লিসেনার সেই মেথড যেগুলো আছে সেগুলো আমাদের কি করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে। সেই জন্য আমি এখানে অল্টার এন্টার একসাথে চাপতে পারি, হ্যান্ডেলারে আসার পর তারপরে এন্টার দিয়ে দিতে পারি। এতে করে আইটেম লিসেনার যে মেথডটা আছে যেটা ইমপ্লিমেন্ট করা লাগবে সেটা হচ্ছে item state change. Item state change, যখন আপনি কোনো একটা আইটেম সিলেক্ট করবেন সেটা কি হবে, অন হবে যেটা ট্রু বলে থাকি, কিংবা অফ হবে, ঠিক আছে, ফলস যেটা বলে থাকি। তো একটা আইটেম সিলেক্ট করার পরে সেটা কি হয়, সেটার আইটেম স্টেট চেঞ্জ হয়ে যায়, সেটা হয় অন থেকে অফ কিংবা অফ থেকে অন, এরকম কোনো একটা কিছু হয়, রাইট? আইটেম স্টেট চেঞ্জ হয়। তাহলে অ্যাকশন লিসেনারের ক্ষেত্রে যে মেথডটা আমাদের ইউজ করতে হয় সেটা হচ্ছে অ্যাকশন পারফর্ম, আর আইটেম লিসেনারের ক্ষেত্রে যে মেথডটা ইউজ করতে হয় সেটা হচ্ছে আইটেম স্টেট চেঞ্জ। ওকে, তো ভিডিওতে একটু পোজ দিয়ে দিচ্ছি যেহেতু আজান পড়তেছে, দুঃখিত। ধন্যবাদ সবাইকে অপেক্ষা করার জন্য। আসলে আজান যেহেতু পড়ছিল সেহেতু আমি একটু বিরতি নিয়েছিলাম। যাই হোক, আমি সোফার এইখানে কি করেছিলাম যে হ্যান্ডেলার নামে একটা ক্লাস তৈরি করেছিলাম। আমরা চেকবক্সের সাথে কি করতেছিলাম, আমরা আইটেম লিসেনার অ্যাড করতেছিলাম। তো একটা ক্লাস তৈরি করে নিয়েছি যেটা ইমপ্লিমেন্টস করেছে আইটেম লিসেনারকে, এবং যে মেথডটা আপনাকে অবশ্যই ইউজ করতে হবে আইটেম লিসেনার ক্ষেত্রে সেটা হচ্ছে আইটেম স্টেট চেঞ্জ। ওকে, তো এবার কি করবো, এই আইটেম লিসেনারটা আমরা অ্যাড করে দেবো আমাদের তিনটা যেই চেকবক্স আছে, Java checkbox, C checkbox এবং মাই এসকিউএল চেকবক্স নামে। তো প্রথমে জাভা চেকবক্সের সাথে অ্যাড করে নিচ্ছি Java checkbox dot add item listener. এবার কিন্তু অ্যাকশন লিসেনার না, লক্ষ্য রাখবেন। ওকে, এবং এখানে আমাদের ক্লাসের অবজেক্টটা পাস করে দিতে হবে, এই যে অবজেক্টটাকে। ওকে, এবং এটা কপি পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে একসাথে কন্ট্রোল শিফট এবং যে ডাউন এরো যেটা আছে সেটা সিলেক্ট একসাথে চাপতে পারেন, এতে করে দেখবেন যে এই কপি পেস্টের কাজটা খুব সহজেই হয়ে যাচ্ছে। ওকে, তো জাভা চাচ্ছি, সি চাচ্ছি এবং আরেকটা চাচ্ছি মাইএসকিউএল চেকবক্স, তিনটার সাথে হবে, রাইট? তো যেই সিলেক্ট করুক না কেন, আপনি যেটা সিলেক্ট করবেন না কেন, তাহলে সাথে সাথে আইটেম স্টেট চেঞ্জে এখানে ই এর আই এর মধ্যে চলে আসবে। তো এখানে আইটা সরিয়ে দিচ্ছি, জাস্ট একটা রাখতেছি যাতে করে বুঝতে সুবিধা হয়। অবজেক্টের নাম দিয়েছি ই। তো যেটাই সিলেক্ট করুন না কেন এটা আসবে কার মধ্যে, ই এর মধ্যে। ওকে, আপনি যদি জাভা চেকবক্স সিলেক্ট করেন সেটা পাস হয়ে যাবে ই এর মধ্যে, যেই চেকবক্স সিলেক্ট করেন তাহলে সেটার অবজেক্ট হ্যান্ডেলার অবজেক্টটা পাস হয়ে যাবে ই এর মধ্যে। তাহলে আমরা যদি ই এর মধ্যে কোনটা সিলেক্ট করা হয়েছে সেটা যদি বুঝতে পারি তাহলে নিশ্চয়ই কাজটা করতে পারবো। সেই জন্য যে মেথডটা ইউজ করতে হয়, গত লেকচার ভিডিওতে বলেছিলাম ই ডট গেট সোর্স, যে ই এর মধ্যে কি আছে সেটা আমরা ম্যাচ করব, কোনটা সিলেক্ট হয়েছে। তো যদি জাভা চেকবক্সের সাথে ম্যাচ হয়, ওকে, যদি জাভা চেকবক্সের সাথে ম্যাচ হয় তাহলে একটা কাজ করবে। ওকে, যখনই আমরা কোনো একটা চেকবক্স সিলেক্ট করব সেটা হয় ট্রু অথবা ফলস হবে, ঠিক আছে, অন অথবা অফ হবে। সুতরাং আইটেম আইটেমের স্টেটটা চেঞ্জ হবে, ঠিক আছে, অন থেকে অফ কিংবা অফ থেকে অন এরকম হতে পারে, রাইট? তো তখন এই এর মধ্যে একটা নোটিফিকেশন চলে আসবে, একটা আমাদের যে হ্যান্ডেলার অবজেক্টটা চলে আসবে, এবং সেই অবজেক্টটার যদি সোর্সটা অবজেক্টের মধ্যে যেটা আসছে ইয়ের মধ্যে সেটা যদি জাভা চেকবক্সের সাথে ম্যাচ হয় তাহলে এটার জন্য একটা কাজ করবে, রাইট? সেই জন্য আমাকে যেটা করতে হবে, লেভেলে আমরা সেট টেক্সট করে দেবো, যেটা গত লেকচার ভিডিও দেখিয়েছিলাম আপনাদের। লেখা উঠবে যে you have selected, যদি কেউ এটা সিলেক্ট করে তাহলে লেখা উঠবে যে you have selected Java. Okay, তো এতটুকু কোড আমি নিচের দিকে কপি পেস্ট করে নিচ্ছি। যদি ই ডট গেট সোর্স সমান যদি আমাদের সি চেকবক্স হয়, যদি সি চেকবক্সের সাথে ম্যাচ হয়, যদি কেউ সি চেকবক্সটা সিলেক্ট করে তাহলে ই এর মধ্যে আসবে এবং সোর্সের সাথে আমরা এখানে এই সোর্স মেথডের মাধ্যমে ই এর সেই ভ্যালুটা আমরা নিতে পারবো। নিয়ে দেখবো যদি চেকবক্সের সি চেকবক্সের সমান হয় তাহলে একটা কাজ করবে এবং সেখানে বলা হবে you have selected C. Else যদি উপরে দুইটা নাই হয় তাহলে অবশ্যই যেটা সেটা হচ্ছে মাইএসকিউএল সিলেক্ট করা হয়ে গেছে। ওকে, তাহলে এখানে এই কোডটা কপি পেস্ট করে নিচ্ছি, কন্ট্রোল সি, এখানে কন্ট্রোল ভি এবং you have selected MySQL MySQL. আশা করি এতটুকু বুঝতে নিশ্চয়ই কোনো প্রবলেম হয় নাই আপনাদের, কারণ এই জিনিসগুলো আমরা অনেকবারই দেখেছি। তো লক্ষ্য রাখবেন action listener item listener add করা প্রায় নিয়ারলি সেম, জাস্ট মেথডগুলো ডিফারেন্ট। মেথডটা হচ্ছে অ্যাকশন লিসেনার ক্ষেত্রে হচ্ছে অ্যাকশন পারফর্মড, আর আইটেম লিসেনার হচ্ছে আইটেম স্টেট চেঞ্জ। রান করে দেখি আউটপুটটা কীরকম আসে। প্রথমে you have not selected anything যেটা দেখানোর কথা সেটা দেখাচ্ছে, যখন আমরা সিলেক্ট করবো you have selected Java দেখাচ্ছে, এটা তো আমরা চাই নাই। তাহলে নিশ্চয়ই আমরা কি করেছি, এইখানে কোনো একটা ভুল আমরা করে ফেলছি। আমরা ই ডট গেট সোর্স যখন Java Java checkbox, C checkbox, MySQL checkbox তিনটার সাথেই আমরা অ্যাড করেছি। জাভা চেকবক্স হলে you have selected Java দেখাবে, সি চেকবক্স হলে you have selected C দেখাবে। আবার রান করে দেখি প্রবলেমটা কি সেটা বোঝার চেষ্টা করতেছি। জাভা সিলেক্ট করতেছি বাট দেখাচ্ছে you have selected MySQL, C select করতেছি দেখাচ্ছে সি, মাইএসকিউএল দেখাচ্ছে মাইএসকিউএল। শুধু জাভার বেলায় প্রবলেমটা হচ্ছে, সেটা কেন? তাহলে জাভার মধ্যে কি আমাদের লেখার কোনো প্রবলেম হলো? সেটা সেভ করে নিচ্ছি, আবারও কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিচ্ছি। অনেক সময় এরকম হতেই পারে। You have selected এখনও দেখাচ্ছে, যেটা দেখানোর কথা না সেটা দেখাচ্ছে, কিন্তু কেন সেটা হচ্ছে প্রশ্ন, আমাদের সেটা খুঁজে বের করতে হবে। আচ্ছা, এখানে আমি প্রয়োজন হলে যেটা করতে পারি, ও আচ্ছা এখানে এলসিফটা ইউজ করতে পারতাম আমরা, সেটা একটা কাজ করতে পারতাম। সেটা কতটুকু সলভ করবে সেটা দেখে নেই। You have selected Java, you have selected C, you have selected MySQL. তাহলে এররটা আমরা ফাইন্ড করতে পেরেছি, যেটা আমি এলসিফ না দেওয়ার জন্য এরকম হয়ে গেছিলো। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এখনও যারা আমার চ্যানেলের সম্পর্কে ধারণা লাভ করেন নাই, অর্থাৎ আমি চ্যানেলে অনেকগুলো ভিডিও তৈরি করে নিয়েছি, সবগুলো ভিডিও সিকোয়েন্স আকারে দেখতে থাকুন এবং আপনাদের কমেন্টস মতামত জানাতে ভুলবেন না। ওকে, কোন বিষয়ের উপর ভিডিও টিউটোরিয়াল তৈরি করলে ভালো হবে সেই সম্পর্কে আমাকে জানানোর চেষ্টা করবেন। এবং আবারও বলতেছি, জাভা সুইংয়ের ভিডিওগুলো সিকোয়েন্স আকারে দেখুন, তাতে করে বুঝতে সুবিধা হবে এবং অনেক কিছু শিখতে পারবেন। Okay, best of luck for everyone. Thanks for today and that's end for today actually. Okay, Allah Hafiz.